এই রাষ্ট্রের কোষাগার শ্রমিকের উপার্জিত টাকা দিয়ে চলে। আজকে এই রামগতি উপজেলাধীন কয়েকটি ব্রিক ফিল্ড গত কিছুদিন আগে ভাঙ্গি ফেলেছে, আর এই ভাঙ্গাটাতে শ্রমিকের রুটি রোজগারের ক্ষতি হয়েছে, শ্রমিক আজকে অসহায় হয়ে গেছে। আর এই অসহায় হওয়ার কারণে আজকে রাস্তায় এসেছে শ্রমিক শ্রমিকের কার্য কাজ কাজ বুঝিয়ে দেওয়ার জন্য, শ্রমিক যেন কাজ করতে পারে সেই ব্যবস্থা নেওয়ার জন্য আজকে এই মানববন্ধন। তাই আমি মনে করি, আমি আমার উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং আমাদের এখানে উপজেলার যতগুলি প্রশাসনিক লোক আছে সবার কাছে উদাত্ত আহ্বান রাখবো যেন আমাদের শ্রমিকদের ভাগ্য নিয়ে ছিনিমিনি না খেলা হয়। কারণ সরকারি খাতায় লেখা আছে শ্রমিকের মৌলিক অধিকার পাঁচটি: অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা। আজকে দেখতে পেলাম আমাদের রাষ্ট্র থেকে আমাদের শ্রমিকদের অন্ন নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। তাই আমি মনে করি আমাদের এই অন্নের ব্যবস্থা, আমাদের এই অন্নের ব্যবস্থা আমরা রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি চাই। আর যতক্ষণ পর্যন্ত শ্রমিকের কর্মসংস্থানের ব্যবস্থা না করা হবে, যতক্ষণ পর্যন্ত শ্রমিকের কাজের ব্যবস্থা না করা হবে, ততক্ষণ পর্যন্ত এই শ্রমিক ঘরে ফিরে যাবে না, যাবে না, যাবে না। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদের কাছে আমার আকুল আবেদন, আমার এই শ্রমিকের পক্ষের কথাগুলো আমাদের বন পরিবেশ উপদেষ্টা ম্যাডাম রেজওয়ানা আপার কাছে আপনারা পৌঁছিয়ে দিবেন, তাহলে আপনাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকবো। যে রামগতির শ্রমিকেরা, রামগতির গরিব মানুষ, রামগতির গরিব মানুষ কত অসহায়। আজকে এখানে কোনো মিল নাই, কলকারখানা নাই, ইন্ডাস্ট্রি নাই, এই ব্রিক ফিল্ডের উপরে এই শ্রমিকগুলোর নির্ভরযোগ্য। আর এই যদি ব্রিক ফিল্ড ভেঙে দেয় তাহলে এই শ্রমিক চুরি করা ছাড়া, ডাকাতি করা ছাড়া, হাইজাকি করা ছাড়া কোনো বিকল্প রাস্তা থাকবে না, থাকবে না। তাই এখন আপনাদের সামনে বক্তব্য।
এই ব্রিক ভাঙ্গা হয়, তাহলে আমরা এই টাকা পরিশোধ করবো কিভাবে? আমাদের জায়গা নাই, জমিন নাই, আমাদের গাঙ্গে মাছ নাই। আমরা তো আমাদের এই লোকগুলা তখন রাস্তায় খাই, তখন ডাকাতি করবো, তো ডাকাতি করলেও তো টাকা হবে না, ডাকাতি করলেও তো ওদের তো টাকা নাই, ও যেরকম আমিও সেরকম, তো টাকা তো ওদেরও পাবে না, তো ডাকাতি করে কি লাভ হবে? তো ডাকাতি তবে।